হ্যালো, আসসালামু আলাইকুম। খুবই ব্যস্ত একটা নভেম্বর মাস পার করলাম। এক্সাম দিয়ে আসতে আসতে সন্ধ্যা হয়ে গিয়েছিল। আর যেহেতু গ্রামে যাব, দুইটা ড্রেস বানিয়ে নিয়েছি আমার মনের মতো করে। চাচ্ছিলাম অনেক ঢোলা ঢালা হবে আর অনেক লম্বা হবে, যাতে আমি বোরখার মতো ইউজ করতে পারি। এগুলো কিন্তু আমি নিজেই সেলাই করে নিয়েছি। আর এক্সাম দিয়ে এসে বসে গেলাম তেরো পাউন্ড কেক বানাতে। এই কেক সারা রাত বসে বসে বানিয়েছি। পরের দিন বিকেলে গ্রামে যাওয়ার কথা ছিল, কিন্তু এত বেশি টায়ার্ড ছিলাম যে পরের দিন সকালে রওনা দিই। গিয়ে একটা পুকুরের ভিডিও করে নিয়েছি, কারণ গ্রামে পুকুর আমার খুব ভালো লাগে। আর যেখানে বিড়াল আছে আমার মেয়েও সেখানে আছে, বিড়ালের পিছে পিছে ঘুরছিল। কাজিনরা মিলে মুড়ি মাখা খাচ্ছিলাম, অনেক বেশি মজা লাগছিল। আমাদের টিউবওয়েলটা একটু প্রবলেম করছিল, যার জন্য এখানে ভাইয়ারা ঠিক করার ট্রাই করতেছিল। মাটির চুলোর রান্না তো বরাবরই দেখতে ভালো লাগে। চলে এসেছে লোকরা সকাল সকাল। আমার মেয়ে কবুতরের বাচ্চা নিয়ে খেলা করছিল। গ্রামের সবার জন্য আমি কেক নিয়ে যাচ্ছিলাম। আপনারা যারা কেক নিতে চান এভাবে কিন্তু নিয়ে যেতে পারবেন, একদম কোনো সমস্যা হয়নি। আমি নিয়ে ডিপে রেখে দিয়েছিলাম, অনেককে চার পাঁচ দিন পরেও আমি দিয়েছি, কিছুই হয়নি। তো কেক দিব কিন্তু ছুরি না পেয়ে শেষমেশ আমার মেয়ের খেলনা ছুরি দিয়ে কেক কাটছিলাম। আমার ভাইরা সাঁতার শেখার ব্যর্থ চেষ্টা করছিল। মাহফিলের দিন আমার মেয়ে হিজাব পরে রেডি, আমাকে ফুল দিচ্ছিল। ফুলটা দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর লাগছিল। আমি জানি না এটা কি ফুল। গ্রামের যে সিনারি এত বেশি অ্যাট্রাক্ট করে আমাকে। আমি ভাবি আমার চোখ দুটো যদি ক্যামেরার কাজ করতো তাহলে আমি সবকিছু এত সুন্দর লাগছে আপনাদেরকে পুরোটা বুঝিয়ে তুলতে পারতাম। সকাল সকাল চলে গিয়েছিলাম চাচাদের বাসায়। ছোট চাচা মেয়েকে কবুতর দেখাচ্ছিল। গ্রামে মাহফিল হবে, মেলা বসবে না তা তো হয় না। যতই হুজুররা মানা করুক সবাই মেলায় চলে যায়। আমিও একটু চুপচাপ গিয়েছিলাম দেখার জন্য যে অ্যাকচুয়ালি কি উঠেছে মেলা, মেলাটা কেমন হয়। তো এখানে দেখলাম অনেক অনেক বাচ্চাদের খেলনা, খেলনা দেখলেই আমার কিনতে মন। আর হরেক রকমের খাবার তো আছেই। আর মজার বিষয় হচ্ছে এখানে একজোড়া কোকাটেল প্লাস বাজরিগার পাখি ছিল, যেটা এই খেলাটার মাধ্যমে জিততে পারবো। আমার বোন একটা আইসক্রিম নিয়েছিল, আমরা পাইনি, কিন্তু আমাদের এক ভাইয়ের ছেলে পেয়েছিল। মনে করেন একজোড়া বাজরিগার পাখি পেয়েছিল, যা দিয়ে সে সকলের টাকা উসুল করে ফেলছে। মাটির জিনিস দেখলে আমার ভালো লাগে। এখান থেকে আমি এই খেলনাপাতির সেটটা কিনেছিলাম, যেটা আমার নিজের জন্য, আমার মেয়ের জন্য না। কিন্তু প্রত্যেকবার গেলেই আমরা পার্টি করি, কিন্তু এবার আর করা হয়নি। তাই কাজিনরা মিলে চলে গিয়েছিলাম শহরে। সেখান থেকে আমরা কিছু টুকটাক খাবার খেয়ে পা দুলাতে দুলাতে ভ্যানে করে রাত্রেবেলা বাড়িতে চলে আসছি। এখানে আমার মেয়ে বিড়াল নিয়ে খেলা করছিল। আর এই দেখেন বানর মশাই, আমাদের এলাকায় কিন্তু অনেকগুলো বানর আছে, কই থেকে এসেছে কেউ জানে না। তা আমি বানরকে কলা খাওয়ানোর চেষ্টা করছিলাম, কিন্তু এত দূর থেকে তো বানর এসে নিবে না। আমার মায়ের বুদ্ধিতে পাটখড়ির মাথায় কলাটা দিয়ে ওকে দিলাম। দেখেন কলাটা নিয়ে আবার কেমন করে, ওর নাম হয়েছে এমনি এমনি না। আমার ভাই দরজাটা খুলছিল আর দেখেন কিভাবে আসতেছে অ্যাট্রাক্ট করার জন্য। এটা কিন্তু আমাদের কাছে অনেক বেশি মজা লাগছিল, দরজা খুলতেই লাফ দিয়ে আসছিল। পরে আমরা চলে গিয়েছিলাম আমার ছোট মামার বাসায় বেড়াতে। আর আমার ছোট্ট মামি ছোট্ট বলতে কিন্তু ছোট না, কিন্তু ছোট মামি সকাল সকাল ঠান্ডা চিতই পিঠা দিয়েছিল আমাদের খাওয়ার জন্য। আর ছাদে আসার পর দেখলাম আমার মামার অনেক সুন্দর লাউ গাছ লাগিয়েছে এবং
এখান থেকে তারা অনেক লাউ শাকও খেয়েছে।
মামা নারকেল পাড়ছিল, আমার ভাই নারকেলগুলো টোকাচ্ছিল। যাই হোক, তো একটা ডাব পাড়তে গিয়ে যে একটা কাণ্ড হলো, ডাবটা পড়ে ফেটে সব পানি বের হয়ে গিয়ে। আর এখানে তো কচি কামরাঙ্গা দেখে আমার তো একদমই খেতে মন চাচ্ছিল, তা আমি এখান থেকে দুইটা পেরে নিয়েছি, কিন্তু দুর্ভাগ্যবশত কামরাঙ্গা দুটো আমার মামার বাসায় রেখেই চলে আসছি। খালামণিরা অনেকবার তাদের বাসায় যাওয়ার জন্য বলেছিল, কিন্তু আমার কাছে সময় ছিল না। ইচ্ছে ছিল যাওয়ার, কিন্তু থাকতে পারিনি একদমই। নেক্সট টাইম আবার ইনশাল্লাহ যখন গ্রামে যাব তাদের বাড়িতেও বেড়ানোর একটা প্ল্যান করব ভাবছি। আর আমার ভাই কিছু ছোট ছোট প্রকৃতির ভিডিও করেছিল। আমার কাছে নেচারের ভিডিওগুলো অলওয়েজই ভালো লাগে। আলহামদুলিল্লাহ অনেক ভালো একটা গ্রামের ট্যুর দিয়েছি। আর গ্রামে কিন্তু ভালোই শীত পড়েছে, ঢাকায় কিন্তু একদমই বোঝা যায় না। যারা আপনার গ্রামে যাচ্ছেন রিসেন্টলি, ভাববেন না যে ঢাকায় শীত নেই তাই গ্রামেও শীত নেই। পর আমাদের শেখ হাসিনার পদ্মা সেতু দিয়ে সুন্দর করে ঢাকায় বেক করলাম। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।